আসুক, তারপর বলবে লাইভে।
भाई इंडिया में क्या चल रहा है? इंडिया में तो
দাঁড়া, এসে যাবে।
রাখো না, কোনো রাখো না, ওখানে রাখো না। আরে ওইখানে সোজাসুজি রাখো না।
विराट कोहली।
आप कितने जिम्मेदार हो? मैं बच्चों दिल्ली में। হ্যালো, এটা কি থানা? ইয়েস স্যার, আমার বাড়িতে তো কালকে চুরি হয়েছে।
ইংলিশে কথা বলবে।
ইংলিশ? তাহলে তো আমার ইংলিশে কইতে।
হ্যাঁ।
ইংলিশ।
কাটিং দা বাঁশের বেড়া রোহিঙ্গা জিনিসপত্র গোয়িং the door.
কেন একটু
What is the বাঁশের বেড়া? বাঁশের বেড়া is the খাড়া খাড়া, তার ভিতরে পেরাক মারা। হ্যালো, এটা কি থানা?
ইংরেজি ভাষা
তুমি করো এটা।
ইয়েস স্যার, আমার বাড়িতে তো কালকে চুরি হয়েছে।
লাইভে বলো পা টিপে দিতে, পা টিপে দিতে।
ও, ঠিক আছে, তুমি এত করো এটা, ভিডিওটা আমার সাথে।
ইংলিশ, তাহলে তো আমার ইংলিশে কইতে।
ওটা করতে হবে না, তুমি বলো।
রোহিঙ্গা জিনিসপত্র going the door. What is the বাঁশের বেড়া?
কেউ আসেনি লাইভে।
তুমি কি খেতে ভালোবাসো সব থেকে বেশি?
ও ম্যাডাম, নাম্বার দে দো আপনা।
কেউ দেখছেই না লাইভ। কে পুয়া পুয়া।
তুমি কি ভেবেছিলে আমি তোমাকে ছাড়া বাঁচবো না? ওরে সোনা, তুমি আমার ভালোবাসা ছিলে, অক্সিজেন না।
তুমি আমার ভালোবাসা ছিলে, অক্সিজেন না।
কেউ আয়ে।
আমি তাড়াতাড়ি মরে যাবো।
এই আমি বাজারে গেছি, ঘরে কি চালান লাগবো?
5 কেজি আটা আনো তো।
2030 অব্দি 2-5 বছর।
3 দিন আগে 5 কেজি আটা আনছি, একদিন রুটি বানা খাওয়াইলে আটা তাই কই?
আটা কই যায় না? এই যে মানুষের কাছে যে কই বেড়াও, আমার বউটা বিশ্ব সুন্দরী, বিশ্ব সুন্দরী কি?
আসলে এই এসছে লোক, এসছে লোক এসছে।
কি একজন একজন আসছে, একজন
বিড়ি খাওয়া চালু করে দিল আমার মুকেশ স্যার ম্যাডাম।
এ চলে গেছে, চলে গেছে।
আসো, আসো, চলে যাও।
ওখানে বলো তুমি পাটা আমার টিপে দাও। কখন ধরে বলবো?
আসো, পাঁচ ছজন আসো।
তাই একজন করেই তো আসবে।
এই একজন এসছে, একজন এসছে।
হ্যাঁ বন্ধুরা,
হাই বন্ধুরা।
শুনতে পারবে।
লাইট নেই, ভালো লাইট আসছে না, কালো হয়ে গেছে।
তোমাদের ঘরটার জন্য কেউ ইয়ে করছে না। ঘরটা যখন ফেন্সি হবে দেখ।
কখন ঠিক হবে দেখা। আগে চলো চলো তুমি আগে, পরে আমি ঠিক করে নেবো, তুমি আগে চলো।
আরে কর না।
ওইখানে দেখাবে লাইভে,
এখানে
দেখাবে। এইতে ঢুকলে দেখাবে। দাও আমার, দাও ফোন,
সিমটা না, তুমি সিম একটা নতুন নিলে না বললে?
ফোনটা দাও।
ওই সিমটা ওই পেয়ে গেছে গো বোতাম।
কে এটা?
কত পরে নামলো এই যে, দুটো বোতাম পেয়েছে। কত পরে আমাদের পরে নেবে বোতাম পেয়ে। গ্রামের না কত কিছু ফাঁকা জায়গায় করছে।
দেখা দেখা দেখা।
কি আনতে দেবো?
এই, তুমি আমার টাকা দিচ্ছ না কেন? এক্ষুনি টাকা দিবা।
স্বামীর কাছে ওইভাবে টাকা চাইতে হয় না। দাঁড়াও, আমি তোমার শিখাই দিচ্ছি কিভাবে চাইতে হয়।
যাবে না বন্ধ কিনতে হোলি।
এই, আমার টাকা দাও, টাকা দাও, টাকা দাও।
কত সুন্দর অভিনয়টা করছে।
কি জোরেই
আচ্ছা ঠিক আছে, এই আমার টাকা দাও।
এই নাও তোমার টাকা।
লেগেছিল আমার এখানে।
এই তুমি আমার টাকা দিচ্ছ
ও মারার আগে
দাঁড়াও,
না কেন?
টাকা দিচ্ছে।
এক্ষুনি টাকা দিবা।
স্বামীর কাছে ওইভাবে টাকা চাইতে হয় না, দাঁড়াও আমি তোমার শিখিয়ে
আমি মারবো সত্যি সত্যি।
সত্যি সত্যি মারবে কেন?
দিচ্ছি কিভাবে চাইতে হয়।
তুমি করো এরকম।
এই আমার টাকা দাও, টাকা দাও, টাকা দাও।
ওরা বন্ধ করো।
ওটা চলুক না, ওটা তো লাইভে দেখবে, এই ফোনে করো।
আচ্ছা ঠিক আছে, এই আমার টাকা দাও।
এই নাও তোমার টাকা।
ঠিক আছে,
গোটর কর তো,
তুমি করো। তুমি
এই তুমি আমার টাকা
বেড়ায় কি
এখানে বসো,
দিচ্ছ না কেন? এক্ষুনি টাকা দিবা।
স্বামীর কাছে ওইভাবে টাকা চাইতে হয় না, দাঁড়াও আমি তোমার শিখিয়ে দিচ্ছি কিভাবে চাইতে হয়।
এই দুজন দুজন
দাঁড়িয়ে করো।
দাঁড়িয়ে করো।
দুজন দুজন, দাঁড়া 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 দাঁড়া
টাকাটা বার করো।
টাকা লাগবে কেন?
টাকাটা দেখেই তো টাকা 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 ছিল ওর হাতে 50 টাকা, ও কেমনি ধরেছে?
টাকা টাকা
দাঁড়াও না, একেটা দেখি।
তুই দেখ, তুই ক্যামেরা উল্টো করে দেখ।
লাইফটাকে ইয়ে করে দিয়েছে। লাইফ এরকম করলে কমিয়ে দেবে না তো? না, দাঁড়া চালু করবি পরে। টাকাটা একটু বার করো।
চালু কর,
দাঁড়া, টাকাটা নিয়ে আগে বসবে, তারপরে তো আমি বলবো।
চালু কর।
আগে দাঁড়াও না।
নে চালু। দাঁড়া, নাহলে ফট করে হয়ে যাবে 2 সেকেন্ডে।
রেডি।
এই তুমি আমার টাকা দিচ্ছ না কেন?
টাকা দিচ্ছ না কেন? টাকা দাও না।
এক্ষুনি টাকা দিবা।
স্বামীর কাছে ওইভাবে টাকা চাইতে হয় না, দাঁড়াও আমি তোমার শিখিয়ে দিচ্ছি কিভাবে চাইতে হয়।
হ্যাঁ, স্বামীর কাছে ওইভাবে টাকা দেয়? বসো, আমি টাকা দেব।
এই আমার টাকা দাও, টাকা দাও, টাকা দাও।
আচ্ছা ঠিক আছে, এই আমার টাকা দাও।
ঠিক আছে, এবার টাকা দাও।
এই নাও তোমার টাকা।
কেন?
Bye bye.
এই তুমি আমার টাকা দিচ্ছ না কেন?
হয়নি, আমার হাত পড়ে গেছে, হয়নি হয়নি।
এক্ষুনি টাকা দিবা।
ওইভাবে টাকা চাইতে হয় না, দাঁড়াও আমি তোমার
বাবা, এই পাগলা নাটক করছে।
এই আমার টাকা দাও, টাকা দাও, টাকা দাও।
না ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, এই আমার টাকা দাও।
এই নাও তোমার টাকা।
ঠিক আছে।
এই ছেড়ে দাও এটা। ঠিক আছে, কেমনি খেলি মার। লাইভ। হাই বন্ধুরা, কেমন আছেন? অনেকদিন পর লাইভে এসেছি। আপনারা আমার ভিডিও দেখেন না, ভালো করে ভিডিও দেখেন। টাকা উড়ে যাচ্ছে ঘরে, ঘরে টাকা উড়ে যাচ্ছে। আজকে আমার খুব পায়ে ব্যথা, পাটি পেয়ে দেবে। এই পাটি পেয়ে দিবি কঠোর। বাবা কি করেছিস, এত কাঁদছিস? বাবা চোখ দিয়ে জল। আরে পাটা টিপে দাও, একটু পাটা টিপে দাও, দাও।
পাটে পেতে
ওইখানে লাইট চলে এসছে। একটু পাটা টিপে দাও না। ক্রিম চাইনি, আমার লাগেনি।
কি গো, রাতে কি খাবে? আলু সিদ্ধ ভাত খাবে না মাটন খাবে?
মটন খাবো।
কি বলছো?
মটন খাবো।
এটা কর প্রিয়াংশু, দাদার সাথে আমি তুলবো এবার।
আরে কি বলছো শুনতে পাচ্ছি না, জোরে বলো।
মটন খাবো, মটন।
আরে কিচ্ছু শুনতে পাচ্ছি না, জোরে বলো।
ওর সেই বানাবে তো আলু সিদ্ধ, আবার ডায়লগ।
আলু সিদ্ধ ভাত খাবে সেটা আগে বললেই হতো, খাও খাও আমার টাইম নষ্ট করলো।
আরে নে নে, ওঠো, ধর বাবা,
কি গো, রাতে কি খাবে? আলু সিদ্ধ ভাত খাবে না মাটন খাবে?
মটন খাবো।
কি বলছো?
কর একটুখানি কর, এটা
মটন খাবো, মটন।
আরে কি বলছো শুনতে পাচ্ছি না, জোরে বলো।
কর না।
মটন খাবো, মটন।
কি হলো তোর?
আরে কিচ্ছু শুনতে পাচ্ছি না, জোরে বলো।
তোমাকে দেখে ওরকম করছে, তুমি না থাকলে এত করতো না। আরো খেতে আমার কাছে দাম আর দাম
আলু সিদ্ধ ভাত খাবে সেটা আগে বললেই হতো, খাও খাও আমার টাইম নষ্ট করলো। কি গো, রাতে কি খাবে? আলু সিদ্ধ ভাত খাবে না মাটন খাবে?
আচ্ছা ছুটি যা, পড়তে হবে না,
মটন খাবো।
কি বলছো?
মটন খাবো, মটন।
চল ডাক্তারখানা যাবি,
আরে কি বলছো শুনতে পাচ্ছি না, জোরে বলো।
লাগছে
ডাক্তারখানা যাবি, চ।
কি গো, রাতে কি খাবে?
লাগছে।
আলু সিদ্ধ ভাত খাবে না মাটন?
কিচ্ছু লাগে না, চিপসা ঢুকিয়ে দেবো একবার, নিমতলার ঘাটে ঢুকিয়ে দিয়ে আসবো।
মটন খাবো।
হারামজাদা নাটক তো যাচ্ছ বাবাকে দেখে, নাটক একবার চোখ দিয়ে দেবো একবার।
प्रॉमिस कभी झूठ
সেদিনকে কিরকম মেরেছিলাম মনে আছে? ঘাড় ধরে একবার নিমতলার ঘাটে দিয়ে আসবো সেদিনকার মতন।
I love you too baby.
নাটক করছে,
Promise कभी झूठ नहीं बोलूंगी। निशा कौन है?
ভালো একটা
কি গো, রাতে কি
যা, যেটুকু আছে।
সিনটা।
খাবে? আলু সিদ্ধ ভাত খাবে না মাটন খাবে?
আরে ঠাকুমা প্রসাদ নিয়ে
কি হয়েছে? চল ডাক্তারখানা নিয়ে যাবো, চল।
কি বলছো?
কি হয়েছে এখানটা?
কি বলছো শুনতে পাচ্ছি না, জোরে বলো।
কি হয়েছে? মানে কি হলো? এত জোরে মেরে দিলা?
অন্য কোথাও লেগেছে, ভুলে গেছে।
অন্য কোনো লেগেছে? আমি তো খালি এখানটা এরকম ধরলাম, ওখানে লেগে গেল।
আলু সিদ্ধ ভাত খাবে সেটা আগে বললেই হতো,
খেলে এসছে কোথায় এরকম লাগিয়েছে।
এটা কোথায় লেগেছে? এটা তো আমাদের না,
হ্যাঁ,
কি গো, রাতে কি খাবে?
এটা কোথায় ফুলেছে?
আলু সিদ্ধ ভাত খাবে না মাটন খাবে?
এখানে
খিমচাল এরকম হলো, ফুলে যায়, তুমি বলো।
খিম চালে ফুলে?
লেগেছিল, তুমি ওখানে আরো
ওই দেখো লেগেছিল,
কোথায় লেগেছে?
শুনতে পাচ্ছি না, জোরে বলো।
এইখানে
কেউ মেরেছে?
কোথা থেকে লেগেছে?
আরে ব্যাটে লেগেছে।
ওই দেখো, দেখেছো?
সেটা আগে বললেই হতো।
আমি খিমচালে তো নখের দাগ হবে, আমার নখই নেই দেখো।
তোমাদের ফুলে গেছে। কবে ফুলেছে?
হ্যাঁ,
এক্ষুনি
কি বলছো?
না কবে লেগেছে?
আজকে।
তো তুই বলেছিস?
তাহলে আমার জন্য হলো?
তখন ব্যথা ছিল, এখন ব্যথা।
এখন ব্যথা হচ্ছে? হ্যাঁ, অর্ধেক ওষুধ খেয়ে নে, ব্যথা কমে যাবে।
তখন তুই বলেছিস ব্যাটে লেগেছে? তুই গেছিস কেন খেলতে?
চ ডাক্তারখানা নিয়ে যাবো।
চল ইঞ্জেকশন দিতে ঠিক হয়ে যাবে, চল যা পার। তো কালকেও তো ব্যথা করবে।
না আগে ভিডিওটা ধরে দে, এটা একটা ভালো ভিডিও হচ্ছে। দেখ বাবা বসে আছে, ধর ধর। তোদের ওপরে আমার কোনো মায়া নেই, তোর আর তোর দাদার ওপরে।
মটন খাবো, মটন।
না এরম ভাবে ধর, ভালো করে ধরবি, ভালো করে বসো তুমি।
আচ্ছা দেখো নাক দিয়ে চোখ দিয়ে জল বেরোচ্ছে, আর দেখে ঘেন্না লেগে যাচ্ছে। আরে এটাতে মোচ। দাঁড়া দাঁড়া আছে, দাঁড়া দাঁড়া পড়বে তো।
থাক মুঝে দে। চালু।
নে চালু কর। রেডি? মাথাটা তোলো।
কি গো, রাতে কি খাবে?
কি গো রাতে কি খাবে?
আলু সিদ্ধ ভাত খাবে না মাটন খাবে?
মটন খাবো, মটন
মটন খা
মটন খাবো,
কি বলছো?
বললে কি হচ্ছে শুনতে পাচ্ছি না।
মটন খাবো, মটন,
কি বললে
আর কি বলছো শুনতে পাচ্ছি না, জোরে বলো।
মটন মটন খাবো,
শুনতেই পাচ্ছি না,
মটন খাবো, মটন।
মটন
শুনতেই
আরে কিচ্ছু
মটন খাবো।
পাচ্ছি না, কি বলবে বলো?
শুনতে পাচ্ছি না, জোরে বলো।
ও সেই বানাবে তো আলু সিদ্ধ, আবার ডায়লগ।
আলু সিদ্ধ খাবে তো আগেই বলতে পারতে।
আলু সিদ্ধ ভাত খাবে সেটা আগে বললেই হতো। বাবু আমার টাইম নষ্ট করলো। কি বলছো?
মটন খাবো, মটন,
আর কি বলছো শুনতে পাচ্ছি না, জোরে বলো।
মটন খাবো, মটন।
আরে কিচ্ছু শুনতে পাচ্ছি না, জোরে বলো।
ও সেই বানাবে তো আলু সিদ্ধ, আবার ডায়লগ।
আলু সিদ্ধ ভাত খাবে সেটা আগে বললেই হতো। বাবু আমার টাইম নষ্ট করলো।
এটা কি সব সব সব
এই আচ্ছা যা হোক,
ভালো করে
চ রেডি হয়ে গেছে।
ইঞ্জেকশন দিয়ে দেবে,
পায়ে ব্যথা। চারিদিকে অঙ্গে অঙ্গে কাটা, এই দেখো এইখানে এরকম দাগ, হাঁটুতে দাগ, চারে
होली पर रंग नहीं ला रही?
হারিয়ে গেলে খুঁজে পেয়ে যাবে।
অঙ্গে অঙ্গে, হ্যাঁ চারে অঙ্গ অঙ্গে কাটা।
উঠেছে লোক,
দুজন লাইভ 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 আমার জওয়ানিয়া এই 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 এটা ভালো করে না, বাসন একটা করে দাও,
লাইভ চলছে।
লাইভ ওদিকে বন্ধ করে দাও, লাইট বন্ধ করে দাও, হয়ে গেছে।
বন্ধ করে কোথা থেকে?
हेलो गूगल, आसपास में किधर शादी हो?
বাতিল।